আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নূতন ব্লগে। আজ কোনো দাওয়াতের উদ্দেশ্যে নয়, আজ আমরা একটু ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব কী বৃত্তান্ত কিছুই ঠিক করিনি। তো আলামিন বলল হঠাৎ চল একটু ঘুরে আসি। সো ফাইনালি আমরা বাইকটি নিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। তো সর্বপ্রথম আমরা চলে এসেছি মডেলে। কম বেশি মডেলের নাম তো সবাই শুনেছেন, ভবানীপুর মানেই সবাই কম বেশি জানেন, বলেন মডেল। তো সেই মডেলে চলে এসেছি। আজকের হাটবার, যদিও ভিতরে যেতে পারবো না কারণ অনেক ভিড়, চেষ্টা করব বাইরে থেকে যতটুকানি দেখানো যায়। তো আপনারা যে স্কুলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মডেল হাই স্কুল। তো আপনারা যে মাঠটি দেখতে পাচ্ছেন এই মাঠটি হলো মডেল স্কুলের মাঠ এবং মডেল স্কুলটি হলো বাজারের পাশেই। এবং ওই সাইডে যে মাদ্রাসাটি আপনারা দেখতে পাচ্ছেন ওটা ঘোষালাটি মাদ্রাসা এবং অনেকে চেনেন মডেল মাদ্রাসা নামে। তো আমরা ঘুরতে ঘুরতে একদম জলকারের দিকে চলে এসেছি। তো আলহামদুলিল্লাহ জলকারে এসে প্রকৃতির যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা আমরা ফিল করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। সো আজকের আমাদের এখানে এসে একটা জায়গার কথা খুবই মনে পড়ছে, সেটা হচ্ছে andulpota. আমরা সবাই জানি ভাইরাল একটি জায়গা, অর্থাৎ একটা খোলা আকাশের নিচে নিঃশ্বাস নেওয়া নিঃশ্বাস ছাড়া সত্যি শান্তির মতো কিছুই নেই। ঠিক তেমনই আজকের এখানে এসে তেমনই ফিল করছি যেন আমরা আন্দুলপোতাতে এসেছি, কারণ এটা মনে হচ্ছে andulpota 2।
দাদা দাদা একটু কিছু বলুন, প্রকৃতির ছোঁয়া নিচ্ছেন,
হ্যাঁ, সত্যি কথা বলতে যে আজকের ভিউটা এত ভালো, আমরা আপনাদেরকে দেখাবো অবশ্য যে আমরা কিরকম জায়গায় এসেছি ভিডিওর মাধ্যমে।
দেখতেই পাচ্ছেন চারিদিকে, মানে মনোমুগ্ধকর
এত সুন্দর জায়গা, আসলে মন ভালো হয়ে যাবে সত্যি কথা।
প্রকৃতির ছোঁয়া চারিদিকে। গ্রামের পরিবেশটা এরকম, স্নিগ্ধ বায়ু, তারপরে
কখনো রাখাল গরু নিয়ে হেঁটে আসছে,
কই এখানে রাখাল দেখতে পেয়েছো দাদা?
একটা কল্পনা।
ও আচ্ছা, কল্পনা।
মানে এরকম রাস্তাটা দেখিয়ে দাও, এই যে রাস্তাটা, ওইটা মানে জাস্ট ভিডিওতে কতটা কি লাগছে বলতে পারবো না, কিন্তু আমার চোখে তো একদম।
দেখতেই পাচ্ছেন রাস্তার চারিধার দিয়ে গাছ, অমাইক, যার কোনো মাইক নেই।
তো আমি এদিকে দাঁড়িয়ে আছি, ওদিকে আলামিন একটু বাইকটা নিয়ে একটু স্টাইল দিচ্ছে, বলছে একটু ভিডিও কর। তো আলহামদুলিল্লাহ অনেক সময় ধরে আমরা প্রকৃতির মাঝে ছিলাম। এবার বাড়ির দিকে রওনা দেব, কারণ আকাশে মেঘ করেছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে।
এখান থেকে আমাদের বাড়িটা খুব বেশি দূর নয়। আমরা আসরের নামাজ পড়ে এসেছি এবং বাড়িতে গিয়ে মাগরিবের নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা যদি এরকম প্রতিনিয়ত ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগে। ততক্ষণাৎ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।